ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে বারো নম্বর জাতীয় সড়কে। জানা যায়, মঙ্গলবার রাতে পলসন্ডা থেকে বহরমপুরের দিকে আসার সময় নবগ্রামের শিবপুর মোড় সংলগ্ন এলাকায় একটি চার চাকা গাড়ি এসে ধাক্কা মারে তাকে। আহত ব্যক্তির নাম ইন্দ্রজিৎ প্রামাণিক। স্থানীয়রা দেখা মাত্রই ছুটে এসে আহত ব্যক্তিকে উদ্ধার করে। ঘটনাস্থলে টোল কর্মীরা পৌঁছে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে। ঘটনার খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ এসে তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. চারচাকা গাড়ির ধাক্কায় ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত হয় এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে বারো নম্বর জাতীয় সড়কে। জানা যায়, মঙ্গলবার রাতে পলসন্ডা থেকে বহরমপুরের দিকে আসছিল সে। নবগ্রামের শিবপুর মোড় সংলগ্ন এলাকায় একটি চারচাকা গাড়ি পেছন থেকে এসে ধাক্কা মারে। আহত ব্যক্তির নাম ইন্দ্রজিৎ প্রামাণিক, বাড়ি নবগ্রামের বড় বাখান এলাকায়।
বহরমপুর দিকে যাচ্ছিল, বাইকটাও বহরমপুর দিকে যাচ্ছিল, পেছন দিক দিয়ে মেরে ওকে পালিয়েছে।
আর আর বাইকটা
ওই লোকটা এখন মানে ক্রিটিক্যাল ব্যাপার আছে। গোগ্রাম শিবপুর মধ্যিখানে।
স্থানীয়রা দেখা মাত্রই ছুটে এসে আহত ব্যক্তিকে উদ্ধার করে। ঘটনাস্থলে টোল কর্মীরা পৌঁছে আশঙ্কাজনক অবস্থায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে। ঘটনার পুরো তদন্ত শুরু করেছে নবগ্রাম থানার পুলিশ।
বাইকটা সামনাসামনি আসছিল, পিছন থেকে চার চাকাটাতে মারলো, মেরে বেরিয়ে চলে গেল। আশঙ্কাজনক অবস্থা। লোকটা যাচ্ছিল বহরমপুরের দিকে আর চার চাকাটা যাচ্ছিল বহরমপুরের দিকে, পিছন দিক থেকে বেঁচে আছে এখন।
পেছন দিক থেকে মারে।
হয়তো টোলের গাড়ি নিয়ে নিয়ে গেল।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডেটেড হাসপাতাল। এখন আরও বৃহৎ পরিকাঠামো, আরও উন্নত পরিষেবা নিয়ে শীঘ্রই চালু হতে চলেছে cath lab with cardiology, neurosurgery, trauma unit, robotic knee surgery. এছাড়াও আইভিএফ ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, ইআরসিপি পরিষেবাযুক্ত গ্যাস্ট্রোএন্ট্রোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, N I C U, P I C U, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.